2 3।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলের কাছে বিনীত অনুরোধ যে আপনারা ভিডিওটি দেখা মাত্রই আপনি দয়া করে শেয়ার করে দেবেন, কারণ আপনার একটি শেয়ারে আমাদের অনেক উপকার হতে পারে। আপনারা জানেন যে গত জানুয়ারির 28 তারিখে আমরা একটি প্রতিষ্ঠানের ভিত্তি স্থাপন করেছিলাম, আলহামদুলিল্লাহ। আজকে জানুয়ারির 24 তারিখ, এখনও দুদিন 4 দিন বাকি এক বছর পূর্ণ হতে আমাদের প্রতিষ্ঠান। তার ভিতরে আমাদের প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন দুতলা হয়ে গেছে। প্রায় 160 জন ছাত্র আবাসিকভাবে এখানে কোরআনের হিফজের জন্য পড়াশুনো করছে। 6.5 লক্ষ টাকা দিয়ে আজ থেকে এক সপ্তাহ আগে আমরা মাদ্রাসায় মাটি ভরাট করেছি, যেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আপনারা এটাও দেখতে পাচ্ছেন যে আমাদের মাদ্রাসাটি প্রাচীর দিয়ে ঘেরা নেই, এটা খুব কম দামের এক জাতীয় নেট দিয়ে মাদ্রাসাটা ঘেরা হয়েছিল। ফাঁকা মাঠে মাদ্রাসা অবস্থান করছে, এই জন্য শিয়াল কুকুরের খুব উৎপাত, আপনারা জানেন, সব বাচ্চারা পড়াশুনো করে। ওই জন্য আমরা ভেবেছি যে আমরা টোটাল বিল্ডিংটাকে প্রাচীর দিয়ে ঘিরব। এইদিকে তার একটা নমুনা আপনারা দেখতে পাচ্ছেন যে মিস্ত্রিরা অলরেডি কাজ চালু করে দিয়েছে। এই টোটাল জায়গাটা ঘিরতে প্রায় 20,000-এর কাছাকাছি ইটের প্রয়োজন, 20,000-এর ইটের প্রয়োজন। আপনাদের কাছে খুব বিনীত অনুরোধ যে আপনার পক্ষ থেকে আপনি একটা ইট আল্লাহর রাস্তায় একটু সাদকা করুন, দান করুন, সাদকায়ে জারিয়া নেকি পাবেন। আর এই সমস্ত দান কখনোই বিফলে যায় না। আর কিভাবে সহযোগিতা করবেন, আমরা একটা ভিডিওর উপরে কিউআর কোড দিচ্ছি, একটি স্ক্যানার দিয়ে দিচ্ছি। আপনারা ফোনপে, গুগল পের মাধ্যমে ওই স্ক্যানারটি ব্যবহার করে আপনারা সহযোগিতা করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নামই স্ক্যানারটি আছে, আপনি দেখেই আপনার পক্ষ থেকে একটু সহযোগিতা করার বিনীত অনুরোধ করছি। যে সমস্ত দিনী ভাই ও বোন আপনারা ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে আবারও পুনরায় অনুরোধ করছি। আমি মমতাজুল ইসলাম, আমি আপনাদের খুব পরিচিত মানুষ। আপনারা দয়া করে আমাদের প্রতিষ্ঠানের জন্য একটু সহযোগিতার হাত বাড়ান, কারণ আমাদের এই প্রতিষ্ঠান এই পর্যন্ত আমরা 60 থেকে 65 লক্ষ টাকা খরচা করেছি। সবই আপনাদের দেওয়া দান, সবই আপনাদের পয়সা। আল্লাহ যারা আমাদের প্রতিষ্ঠানে যাবৎ দান করে এসেছে, তুমি তাদের মালে বারাকা দান করো, তাদের রুজিতে বরকত দাও এবং তাদের হায়াতে তাইয়্যেবা দান করো। তাদের আত্মীয় স্বজন যারা মারা গেছে, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।